মেলায় ছোটদের রকমারি খেলনা, পোশাক, ম্যাজিক, বইয়ের স্টল, খাবার। সাংস্কৃতিক কলামঞ্চ এফএম সময় নেটওয়ার্ক আয়োজিত সমন্বয় উৎসব। কৃষ্ণনগর শিশু থেকে পাঁচই আগস্ট, কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি গ্রাউন্ড। সাথে ছোটদের ঝুলন ঐতিহ্যের নদিয়া। নদিয়ার কৃষ্ণনগর রাজবাড়ি থেকে শিবনিবাস, পলাশী মন্দির থেকে মায়াপুর, পোড়ামাতলা থেকে
কৃষ্ণনগর ঘূর্ণির পুতুল, শিশুদের মেলা,
ছোটদের ঝুলন।
ঝুলন হয়েছে। এই যে শিবনিবাস, ওইদিকে রাজবাড়ি, এদিকে ব্রিজ। কৃষ্ণনগরটাকে তুলে ধরা হয়েছে, কৃষ্ণনগরের যে ঐতিহ্য, জগদ্ধাত্রী টোটালটাকে, ওদিকে মায়াপুরের মন্দির, টোটালটাকেই তুলে ধরা হয়েছে। নদীয়া, কৃত্তিবাস ওঝা, তাঁত, Krishnanagar city junction, bridge, Bethuadahari অভয়ারণ্য, পলাশী মনুমেন্ট, ব্রিজ, মুর্শিদাবাদ যাওয়ার যে ব্রিজ, ওদিকে ইস্কন মন্দির, মায়াপুর, নবদ্বীপ পোড়ামাতলা বা পোড়ামা মন্দির, এই টোটালটাই ধরে রাখা হয়েছে।
কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি গ্রাউন্ড। সাথে ছোটদের ঝুলন নবদ্বীপের পোড়ামাতলা থেকে বেথুয়াডহরি ছোটদের ঝুলন।